বাংলাদেশে কমেছে ভারতের প্রভাব, আঞ্চলিক রাজনীতির নতুন মোড়। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস এবং এই যে নরেন্দ্র মোদী, তারা তো বেশ আলোচনা এখন চলছে, তো তাদের মধ্যে কি হচ্ছে এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে নতুন রাজনীতির মোড় কি হলো, চলেন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে আসি। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছে। আর শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে ভারতের প্রভাব কমেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দ্য গার্ডিয়ানে হান্না এলিস পিটারসনের এক নিবন্ধে দাবি করা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং বিরোধী দল কংগ্রেসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের কারণে বাংলাদেশ ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে পেরেছিল। অন্য প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ থাকলেও শেখ হাসিনার কারণে বাংলাদেশ ছিল তাদের বিশ্বস্ত সঙ্গী। পাশাপাশি আঞ্চলিক রাজনীতিতে চীন ব্যাপকভাবে অন্য দেশগুলোতে প্রভাব বিস্তার করলেও বাংলাদেশে তা সম্ভব হয়নি। তো এদিকে গত বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে তিন বাহিনীর শীর্ষ কমান্ডারের সঙ্গে যৌথ সম্মেলনে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, ভারত শান্তিপ্রিয় দেশ, শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি বক্তব্য গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিষয়ে বলতে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও হামাস ইসরায়েলের প্রসঙ্গ টেনেছেন। প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্ত পরিস্থিতির উপরও নজর রাখতে বলেছেন। তো আসলে তিনি এক পর্যায়ে আমাদের উল্লেখ করেই এই কথাটা বলেছেন, তাদের সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন। এটা আমরা বেশ মোটামুটি ভালোভাবেই বুঝি। তো সেই বিষয় নিয়ে আমাদের আর বলতে হবে না। তো যাই হোক, এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকেই ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা উলট পালট লেগে গেছে। তো বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে, যেটা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।